লাইভে। খুব খুশির খবর, শীতের সবজি আর একটা খুব দরকারি শাক বলতে পারো, সবুজ একদম খুব মিষ্টি গন্ধ, সেটা লাগাবো বলেই আজকে আমি তোমাদের এই সুখবরটা দিতে আসলাম। তার জন্যেই আমি দেখা দিলাম, কারণ আমি দেখা দিচ্ছি না, আমার ভালো লাগে না আর আসতে ক্যামেরার সামনে। কারণ মনে যদি শান্তি না থাকে তাহলে মুখটাতেও একটা অশান্তির ভাব থাকে। তো সত্যি আমার মনে শান্তি নেই, আমার প্রচুর প্রচুর চাপ। আমি এত চাপে বর্তমানে আছি যে একটা শান্তি সেটাই আমার নেই, তার জন্য আমি আসি না, আমার ভালো লাগে না। তো দর্শক বন্ধু, অনেক বন্ধুই বলছে যে আপনি সামনাসামনি আসছেন না কেন, সেই তাদের উদ্দেশ্যে একটু আসলাম। তো চলো, আমাকে দেখে লাভ নেই, আমি কি সবজি লাগাতে চলেছি সেইটাই দেখাই। তো চলো, খুব মিষ্টি ফুল ফুটেছে, তো আমি তো দেখিয়েছি গতদিনকে এটা। এই দেখো লাগানো হয়ে গেল ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি। জাস্ট এখানে আমি একটু লাগিয়ে দিলাম, এরপরে আমি অন্য জায়গায় লাগাবো, জাস্ট ওদেরকে প্রাণে বাঁচানোর জন্য, কারণ এখনকার চারা না হওয়ার চান্সটাই বেশি। আর এই দেখো ধনে, ধনে হচ্ছে যে ধনে থেকে যে পাতাটা হয় খুব প্রিয়, পুজোর সময় হবে, খুব মিষ্টি গন্ধ, ওই জন্য এখন লাগাচ্ছি। সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন বিকেলবেলায় স্কুল থেকে এসে এটা লাগাচ্ছি। কোথা থেকে মাটি নিয়েছি এই দেখো, আমার মাটি তৈরি করাই থাকে। ছ মাস আগে থেকে আমি মাটি তৈরি করি। মাটিটাকে চেলে আমার যে সবজির খোসা, আমি যে লিকুইডটা ব্যবহার করি সেই পচা অংশটা দিয়ে আমি, এসো এসো দাদু, আচ্ছা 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 আচ্ছা, দিয়ে মাটিটা তৈরি করে ওর ওপরে ছিটিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এসো দাদু। আর গাছের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড রৌদ্র পড়ছে, জল দিতে হবে। এসো এসো দাদু, এসো দাদু, চলো এসো এসো দাদু। মশা মশা, একটা প্যান্ট পরে দিস কেন? এসো দাদু, এসো, চলো আমরা গাছে জল দিই, চলো চলো শোনা। ও দাদু শোনা রে, ওলে দাদু শোনা রে। আহ মোটামুটি আজকে থেকে শুরু হয়ে গেল শীতের প্রস্তুতি, লাগিয়ে ফেললাম আস্তে আস্তে। এরপরে মূলো, তারপরে পালং শাক, টক পালং সব লাগাতে হবে। দর্শক বন্ধু, খুব ভালো লাগে পুজোর মধ্যে যে সবজিটা উঠবে সেই সবজিটার জন্যই যাই হোক আজকে শুরু করে দিলাম, আস্তে আস্তে শুরু করব। তবে দেখতে পাচ্ছ তো যে আগে থেকে মাটি তৈরি করতে হয়। আর আমি দেখো, আমি কালকে একটা ভিডিও ছেড়েছি যে নিম পাতাটা কতটা উপকার। দেখো আমি আমার মাটিতেই নিম পাতা দিয়ে দিচ্ছি। এবার যত মানে যতদিন না পর্যন্ত এদের খাবো, মানে আমি তুলে রান্না করব, ততদিন অবধি এদেরকে আমি কোনো কীটনাশক ছত্রাকনাশক কিচ্ছু দেবো না। কেন বলো তো? এগুলো যেহেতু রান্না করার ব্যাপার আছে না, তার জন্য আমি কিছু দিই না। আমার প্রথম স্টার্টিংয়েই হচ্ছে শুকনো নিম পাতা। তো আমি কালকে যে ভিডিওটা দিয়েছি, নিম পাতা বয়েল করে তার মধ্যে হলুদ দিয়ে যে আমি জৈব কীটনাশকটা তৈরি করেছি, সেইটার মধ্যে যে পাতাটা ছিল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তা শুরু হয়ে গেছে। বালে বাবালে, চলো সামনাসামনি আজকে কথা বলি। এই যে আমার দাদু ভাই, দাদু কে গো, এই দাদু ভাইকে নিয়ে সবসময় ব্যস্ত আছি আমি। আমার কাজ এই দাদুকে নিয়ে এখন। দর্শক বন্ধু, একটা কথা বলবো যে আম বর্ষাকাল চলছে, বর্ষাকালীন যে সব ভিডিওগুলো আমি দিয়েছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তোমরা দেখবে এবং কমেন্ট করবে আর পাশে থাকো। পাশে না থাকলে কি করে হবে? এত পরিশ্রম করে ভিডিও তৈরি করছি, দর্শক বন্ধুরা খুব কম ভালোবাসা দিচ্ছে আমাকে। এত কম ভালোবাসা দিলে তো হবে না, বেশি বেশি করে ভালোবাসা দাও যাতে আমি বেশি বেশি করে কাজ করতে পারি। আমি জেলায় জেলায় কাজ করি। সব থেকে বড় কথা, সাতটা জেলা কভার হয়ে গেছে আমার। আর জেলায়গুলো যাব কি করে? দর্শক বন্ধু যদি আমাকে না চায় তাহলে যাব কি করে? তো আমি যাতে দূরে গিয়ে কাজ করতে পারি, তোমাদের মনোরঞ্জন করাতে পারি, সেই চেষ্টা করানোর একটা রাস্তা বের করে দাও তোমরা। সোজা চলে এসেছি কিন্তু একদম স্কুল থেকে, একদম ঘরে ঢুকিনি, একদম বাইরে থেকেই। আশার আলো গার্ডেনিং, কেমন আছেন? আছি, মোটামুটি আছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে একে নিয়ে নতুন জীবন শুরু করেছি। আমার তো বাগানের যারা আছে তাদেরকে তো দেখাশোনা করতেই হয়। আর এই যে আমার নতুন দাদু, দাদুর দায়িত্ব আমার কিছুটা আছে, হয়তো চলে যাবে, ওই এসে এক মাস করে থাকে, দিয়ে আবার চলে যায়। দাদু কথা বলো কিছু। তবে একটা কথা খুশির খবর বলি, দাদুর আগামী সোমবার দিন দু বছর পূর্ণ হবে। এর মধ্যে ভাওয়েল চিনে গেল, আজকে আমি দেখে অবাক, এই I O U মিলাচ্ছে, ভীষণই ট্যালেন্টেড হবে। ভীষণই ভালো লাগলো আমার, যেহেতু আমি পড়াশোনা ভীষণ ভালোবাসি, তাই আজকে আমি স্কুল থেকে এসে আমার মেয়ে বলছে, মা তোমার নাতি দেখো একটা কাজ কি সুন্দর ভাওয়েল মেলালো, সত্যি খুব ভালো লাগলো। তুমি কেমন আছো আসারুল?
তোমার কাজ খুব ভালো হচ্ছে, এগিয়ে যাও, পাশে আছি সব সময়। যখনই তোমার কোনো দরকার হবে আমাকে ফোন করবে, একদম আমি সেই মুহূর্তেই তোমাকে হেল্প করব, কোনো ব্যাপার না। আমাকে যেমন আমার এই কাজে অনেকে উৎসাহ দেয়, হেল্প করে, তেমনি আমিও তোমার পাশে আছি, কোনো চিন্তা নাই। হুম। দাদুকে নিয়ে, গাছ নিয়ে, চারটে বাগান নিয়ে হিমশিম খাচ্ছি। হ্যাঁ, হিমশিম খাচ্ছি। আজকে দেখালাম দর্শকদের যে শীতের ধনেপাতা পুজোর সময় খাওয়া হবে, আর ফুলকপি আর বাঁধাকপি লাগিয়ে ফেললাম। খুব ইচ্ছা করে আহ পুজোর সময় নতুন নতুন সবজি তুলতে, তার জন্য আজকে লাগিয়ে দিলাম। মানে আমার যে আবদার, আমার ছেলে আর আমার হাজবেন্ড বললেই ওরা আমাকে, আমার ছেলে বিছন নিয়ে বীজগুলো নিয়ে এসে দিয়েছে, আর হাজবেন্ড আজকে ফুলকপি বাঁধাকপি এনে দিল। ব্যাস, আমি ভীষণ খুশি। আর এই তো ড্রাগন প্রজেক্টের চলছে, ফুলের পর ফুল, ফুলের পর ফুল। খুব পরিচর্যা করলাম ড্রাগন নিয়ে, আমি হাঁপিয়ে উঠেছি, আর এখন খেতে টেতে দিচ্ছি না। মোটামুটি দুবার ভারী খাবার দেওয়া হয়ে গেছে, আর লিকুইড তো দিচ্ছি। আজকে একটা ভিডিও দিয়েছি গ্রিন ফ্রেন্ডসের দোকান থেকে, মানে মিনি স্টোর থেকে আমি যে যে মালগুলো নিয়ে এসেছি আজ থেকে প্রায় তিন চার মাস আগে ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছি, এবং সেখান থেকে যে মালগুলো নিয়ে এসেছি, ওহ দারুণ, আমি গাছে প্রয়োগ করেছি, খুব সুন্দর গাছ হয়েছে। এই খুশিতেই আমি আজকে একটা ভিডিও দিয়েছি, দেখবে ভীষণই ভালো লাগবে। কি নামিয়ে দেবো? ও সোনা দাদু নামিয়ে দেবো, মামাম কাছে যাবা, যাও মামাম কাছে যাও। গাছে জল দেবো না আমি? হ্যাঁ, গাছে জল দিতে হবে, ভালোবাসা দিতে হবে, ভালোবাসা না দিলে হবে না। ভালোবাসা দাও, তাহলে এই যে কষ্ট করে গাছগুলো করছি, সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি, আহ খুব পরিশ্রম করতে হয়। একটা আহ সবুজকে সতেজ করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়। আজকে তোমাদের কি হলো, বিশেষ করে যারা গাছ বাগানি আছো তাদের বলবো যে যারা নতুন নতুন চ্যানেল করছে, বাংলার যে সব গার্ডেনিং চ্যানেল আছে অবশ্যই তাদেরকে একটু সহযোগিতা করো, তাদের তাদের পাশে থাকো, তারা যাতে একটু আনন্দ পায়। দেখো যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, আমি বলবো লাখ লাখ অনেক, তাদের তাদের পাশেও তোমরা থাকবে। আবার যারা ছোটোখাটো তাদেরও তো ইচ্ছা করে না একটু বড় হয়ে কিছু কাজ করতে, মানে তাদের ইচ্ছাটাকে আরেকটু গুরুত্ব দাও। আমি এটাই বলবো দর্শক বন্ধু। আমার মনিটাইজেশন কবে হয়ে গেছে কিন্তু আমি সেরকম সাড়া পাচ্ছি না।
মনে হচ্ছে যে ভালো লাগছে না, যে দর্শক বন্ধু খুব কম সাড়া দিচ্ছে, তাতে কি আছে, আমি তো আমার মতন কাজ করছি। তো দেখবে যে তোমাদের যে চ্যানেলগুলো খুব উপকার, সব থেকে বড় কথা আমার যে চ্যানেল Hobby Of Sulekha, দুটোই পাবে, প্র্যাকটিক্যাল পাবে, থিওরি, এবং প্রত্যেকটা ব্যাখ্যা সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিই সুন্দর করে। আজকে যে ভিডিওটা দিয়েছি দর্শক বন্ধু, আমি অণুজীবী কি, অণুজীবীদের কাজ কি, কিভাবে তারা আমাদের উপকার করে, কিভাবে অপকার করে, তারপরে ফুল, ফুলের গঠন, ফুলের কাজ, বীজ, বীজের গঠন, বীজের কাজ, তারপরে এই যে পরাগ মিলন, সবকিছু সুন্দর করে। এক কথায় আমার যে ভিডিওগুলো আছে সেগুলো যদি কোনো স্টুডেন্ট দেখে তাদেরও উপকার হবে। কেন বলো তো, আমি এক একদিকে হচ্ছি স্কুল টিচার, আমি সেগুলো পুরো একদম তোমাদের থিওরিটা দেখিয়ে দিই, আবার তার সঙ্গে প্র্যাকটিক্যালটাও দেখিয়ে দিই। এবার যারা মাঠে সংক্রান্ত যে ভাইরা ভিডিওগুলো করছে তারাও কি সুন্দর মাঠে সব কিছু দেখিয়ে শুনে দিচ্ছে। এই জন্য বলবো যে নতুন নতুন যারা গার্ডেনিং চ্যানেল করছে তাদের পাশে একটু দাঁড়াও, তাদের ভালোবাসা দাও, নিশ্চয় দেখবে তাদেরও কাজে উৎসাহ হবে। এইটুকুই আজকের আবদার আমার। আজকের ভিডিও ছিল শীতের সবজি লাগানো, আর একটু দর্শক বন্ধুদের কাছে আবদার, নতুন চ্যানেল যারা করেছে তাদেরকে একটু উৎসাহ দেয়। অনেকে হোপলেস হয়ে চ্যানেলের কাজ করবে না বলছে, ছেড়ে। আমার কাছে ওই রকম অনেক কে বলে যে দিদি করব না আর চ্যানেল। আমাকেও এক সময় এমন এমন ব্যক্তি কি বলবো, উৎসাহ তো দূরে কথা, আমাকে এমন এমন ভয় দেখিয়ে হুমকি দেখিয়েছিল যে আপনার চ্যানেল চলবে না, আপনি চালিয়েন না, অনেক কিছু বলেছিল। কিন্তু আমি বলেছিলাম যে চ্যানেলটা বড় কথা না, আমি যেহেতু উদ্ভিদ জগৎকে ভালোবেসেছি এবং উদ্ভিদ জগৎকে আমি জানতে শুরু করেছি, বইয়ের যে পাতায় আমি পড়েছি উদ্ভিদ জগৎ সম্পর্কে, সেটা আমি নিজে হাতে করে তৈরি করছি, ঘাঁটছি, এখান থেকে আমি আরো অনেক অভিজ্ঞতা লাভ করছি। আমি এইটুকুই চাই, আর কিছুই না। এবার সেইটা আমি দর্শকদের শেয়ার করতে চাই। এবার সেখান থেকে যদি আমার পয়সা নাই বা আসলো, তাই কি আছে, জীবনে কি পয়সাটাই বড়? আমি কিছু জ্ঞান অর্জন করেছি, সেটা যদি দর্শকদের দিতে পারি, এর মতন আনন্দ কি আছে বলো? আমাকে অনেকে অনেক কিছু বলেছে, উৎসাহ দেয়নি, ভয় দেখিয়েছে, হুমকিও দেখিয়েছে অনেকে, অনেকে মানে কি বলবো পেছনেও লেগেছিল, কিন্তু তা আমি সব কিছুকে পেছনে ফেলে এগিয়ে এসেছি। দু বছর হয়ে গেল আমার চ্যানেল চ্যানেলটা করা, এই মোটামুটি তিন মাস হলো মনিটাইজেশন হয়েছে, কিন্তু আমি সেরকম সাড়া পাচ্ছি না। দর্শকদেরকে অনুরোধ করব যে আমি কেন, আরও যে সকল দর্শক যারা চ্যানেল করছে তাদেরকে উৎসাহ দাও দাও এই বলে আজকের লাইভটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। সবুজ কোনোদিন বেইমানি করে না, সবুজ উপকারী করে। আজকে আসি, টাটা।